মানুষ সবচেয়ে বেশি কথার প্রেমে পড়ে। এই কথাটা শুনতে ছোট, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে হাজারো মানুষের ভাঙ্গা স্বপ্ন। আজ মানুষ মানুষকে দেখে না, আজ মানুষ শোনে। যে সুন্দর করে কথা বলতে পারে, যে মিষ্টি মিষ্টি কথা দিয়ে মন ভরিয়ে দেয়, আমরা ধরে নেই এই মানুষটাই ভালো। কিন্তু ইসলাম আমাদের সতর্ক করে দিয়ে বলে, কথা দিয়ে মানুষ চেনা যায় না, মানুষ চেনা যায় তার আমল, চরিত্র আর আল্লাহ ভীতিতে। কথার একটা অদ্ভুত শক্তি আছে। কথা কষ্টে সান্ত্বনা দেয়, একাকিত্বে সঙ্গ দেয়, ভবিষ্যতের স্বপ্ন দেখায়। একজন যদি বলে, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না, আমি সবসময় পাশে থাকব, এই কথাগুলো মানুষের মনে নিরাপত্তা তৈরি করে। বিশেষ করে যারা ভেতরে ভেতরে কষ্টে থাকে, তারা খুব সহজেই কথার প্রেমে পড়ে। কিন্তু ইসলাম বলে, যে কথা সহজে বলা যায় সে কথা ধরে জীবন গড়া যায় না। কথার প্রেমে থাকে প্রতিশ্রুতি, স্বপ্ন, আবেগ, কিন্তু বাস্তব জীবনে দরকার দায়িত্ব, ধৈর্য, ত্যাগ। অনেক মানুষ আছে কথায় খুব ভালো, কিন্তু কাজে শূন্য। প্রেমের সময় ঘন্টার পর ঘন্টা কথা, আর বিয়ের পর কথা কমে যায়, ব্যবহার বদলে যায়, দায়িত্ব নিতে কষ্ট হয়। কারণ প্রেমটা ছিল কথার সাথে, মানুষটার চরিত্রের সাথে না। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, আমানতদারি নেই যার, তার ঈমান পূর্ণ নয়। আজকাল বিয়ে কেন টেকে না? আজকাল বিয়ে টেকে না কেন জানেন? কারণ বিয়ের আগে মানুষ কথা দেখে, বিয়ের পরে চরিত্র দেখে, আর তখন আর ফেরার উপায় থাকে না। অনেক নারী আজ কাঁদে, সে কথা দিয়েছিল। অনেক পুরুষ বলে সে আগের মতো নেই। কিন্তু সত্য হলো, আমরা কেউই আগে যাচাই করিনি নামাজ পড়ে কিনা, মিথ্যা বলে কিনা, রাগ হলে কেমন ব্যবহার করে, দায়িত্ব নিতে পারে কিনা। ইসলাম তাই বলে, বিয়ে আবেগের না, দায়িত্বের সম্পর্ক।
ইসলাম কি শিখায়, কথা না চরিত্র? ইসলাম কখনো বলেনি যে সুন্দর কথা বলে তাকে ভালোবাসো। ইসলাম বলেছে যে আল্লাহকে ভয় করে তাকে বিশ্বাস করো। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যখন কেউ তোমার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে আসে, তার দিন ও চরিত্র দেখে সিদ্ধান্ত নাও, কারণ কথা মানুষকে ধোঁকা দিতে পারে, চরিত্র মানুষকে রক্ষা করে। যে মানুষ আল্লাহকে ভয় করে সে কাউকে কথা দিয়ে ভাঙে না। কথার প্রেমে পড়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কারা? সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় যারা সহজ সরল, যারা দ্রুত বিশ্বাস করে, যারা একা, যারা আবেগপ্রবণ। তারা ভাবে এত সুন্দর কথা কেউ বলতে পারে না। কিন্তু ইসলাম বলে শয়তান সবচেয়ে বেশি ধোঁকা দেয় কথার মাধ্যমে। মিষ্টি কথা দিয়ে ভুল পথে নেওয়াই শয়তানের কাজ। কথার প্রেমে পড়ার পেছনে শয়তানের কাজ। ইসলাম শয়তানের সবচেয়ে বড় অস্ত্র কি জানেন? কথা। শয়তান মানুষকে সরাসরি পাপের দিকে ঠেলে দেয় না। সে আগে মিষ্টি কথা বলে। সে বলে, এটা তো শুধু কথা, এতে ক্ষতি কি? মন ভালো থাকলে আল্লাহ খুশি হবেন। আর এভাবেই মানুষ ধীরে ধীরে কথার প্রেমে পড়ে যায়। একজন মানুষ যদি নামাজ না পড়েও মিষ্টি কথা বলে, তাহলে আমরা ভাবি মনটা তো ভালো। কিন্তু ইসলাম বলে মন ভালো প্রমাণ হয় আমলে, কথায় না। শয়তান জানে মানুষ চোখ দিয়ে কম ধোঁকা খায়, কান দিয়ে বেশি ধোঁকা খায়। কেন ভালো মানুষগুলোই বেশি ঠকে যায়? অনেকে প্রশ্ন করে, আমি তো খারাপ চাইনি, তবুও আমার সাথে এমন কেন হলো? কারণ ভালো মানুষ বেশি বিশ্বাস করে, কথা ধরে ফেলে, সন্দেহ করতে চায় না। সে ভাবে এত সুন্দর কথা যে বলে সে খারাপ হতে পারে না।
কিন্তু ইসলাম বলে, বিশ্বাস করো কিন্তু যাচাই করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো আবেগে সিদ্ধান্ত নেয়নি। তিনি সবসময় বাস্তবতা দেখেছেন। ভালো মানুষ ভালো মানুষ ঠকে, কারণ সে কথা দিয়ে মানুষ চেনে, চরিত্র দিয়ে না। কিছু কথা আছে যেগুলো শুনলে খুব সাবধানতা হতে হবে। আমি এমন না, সবাই এমন করে, বিয়ের পর ঠিক হয়ে যাবে, মনটা ভালো থাকলেই যথেষ্ট। ইসলাম বলে, যে মানুষ আজ নামাজে গাফেল, সে বিয়ের পর হঠাৎ বদলে যাবে, এর কোনো গ্যারান্টি নেই। বিয়ের আগে দেখো সে রাগ হলে কেমন, সে মিথ্যা বলে কিনা, সে আল্লাহর কথা শুনলে কি করে। কথা দিয়ে ভবিষ্যৎ বানানো যায় না, কাজ দিয়ে যায়। কথার প্রেম ভেঙে গেলে মানুষের ভেতরে কি হয়? যখন কথার প্রেম ভেঙে যায়, বিশ্বাস ভেঙে যায়, নিজের উপর রাগ আসে, আল্লাহর উপর অভিযোগ আসে। মানুষ বলে, আমি আর কাউকে বিশ্বাস করব না। কিন্তু ইসলাম বলে, মানুষকে নয়, আল্লাহকে বিশ্বাস করো। মানুষ মিথ্যা বলতে পারে, আল্লাহ না। এই কষ্টগুলো আসলে শান্তি না, এগুলো শিক্ষা। আল্লাহ মানুষকে কষ্ট দেন যাতে সে বুঝে, কথার উপর না, আল্লাহর উপর ভরসা করতে। সত্যিকারের ভালোবাসা দেখতে কেমন? সত্যিকারের ভালোবাসা বেশি কথা বলে না, বেশি প্রতিশ্রুতি দেয় না, চুপচাপ দায়িত্ব নেয়। একজন মানুষ যদি তোমাকে গুনাহ থেকে বাঁচাতে চায়, তোমার সম্মান রক্ষা করে, তোমার নামাজের কথা মনে করিয়ে দেয়, তাহলেই বুঝবে এই ভালোবাসায় আল্লাহ আছেন। যেখানে আল্লাহ থাকে সেখানে কথার ঝলকানি কম, কিন্তু শান্তি বেশি। আজ যদি এই ভিডিও থেকে একটাই কথা মনে রাখো, কথার প্রেম ক্ষণস্থায়ী, চরিত্রের প্রেম স্থায়ী। যে মানুষ আল্লাহকে ভয় করে সে কথা কম বললেও কাজ বেশি করে, সে প্রতিশ্রুতি না দিলেও দায়িত্ব নেয়।
ভালোবাসা মানে মিষ্টি কথা না, ভালোবাসা মানে দোয়া করা, ধৈর্য ধরা, আমানত রক্ষা করা। মানুষ সবচেয়ে বেশি কথার প্রেমে পড়ে, আর ইসলাম শেখায় কথার না, চরিত্রের প্রেমে পড়তে।